যেহেতু আমরা বাংলাদেশকে নতুনভাবে পেয়েছি স্বাধীন করে, এই সমস্ত জনগণ মিলে আল্লাহ পাকের দয়ায় আমরা চাই না এদেশে আবার কোনো দুর্নীতিবাজরা চেপে বসুক। আমরা চাই আগামীর বাংলাদেশ ইসলাম, কোরআন, সুন্নার বাংলাদেশ হোক, যেখানে চুরি করলে বিধান থাকবে সাথে সাথে হাত কাটা। কি বলেন, ঠিক না? এই যদি এদেশে যদি ইসলামী এই আইনটা থাকতো, যারা পালিয়েছে তাদের হাত কারো থাকতো না, হাত কাটা হয়ে যেত। আবার সামনে যারা চুরি করার প্ল্যান করতেছে এদেরও হাত থাকতো না, এদের হাতও কাটা হয়ে যেত। সুতরাং যে কেউ চুরি করুক, চুরি করার আগে দশবার চিন্তা করতে যে না, চুরি করলেই তো হাত কাটা হয়, সুতরাং চুরি করা যাবে না। এজন্য আমরা চাই আগামীর বাংলাদেশটা যেন ইসলামের হয়। ভাই, একটা কথা মাথায় রাখেন, এই পনেরো ষোলো বছর যেই পরিমাণে আমরা এক দলের গোলামি করছি, এই গোলামি যদি আল্লাহর করতাম প্রত্যেকটা বান্দা ওলি হয়ে যেত। কিন্তু আমরা আল্লাহর গোলামি বাদ দিয়া দলের গোলামি করছি। আবার আরেক দলের গোলামি করবেন, আরেক দলের গোলামি করবেন, লাভ নাই। দিন শেষে কেউ আপনার আপন না। আপন কে? আপন কে? যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। আমার সাথে না গাইলে আমি শেষ, আমি দুর্বল, আমার ভিতরে সব শেষ। আপনারা যদি আমার সাথে সাপোর্ট না দেন তাহলে আমি উঠে গেলাম। গাবেন আমার সাথে? ঠেকা মনে হয় আমার একা পড়ছে, আমি একা গাইতেছি, আপনারা গান না কেন? জোরে আওয়াজ দিয়া। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারাই শাস্তি পায় যে আলেমে। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দেশের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে, ওরা ইসলাম বেচে ক্ষমতাটা পাকাপোক্ত করে বেশ, ইসলাম বেচে ক্ষমতাটা পাকাপোক্ত করে বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। আর দেখা নয় এবার শিখা জ্বালিয়ে দাও বিদ্রোহের, চোখের পানির বদলে এবার খুন ঝরিয়ে দাও বুকের। আর দেখা নয় এবার শিখা জ্বালিয়ে দাও বিদ্রোহের, চোখের পানির বদলে এবার খুন ঝরিয়ে দাও বুকের। আবার জাগো বীর জনতা ফিরে পেতে সেই সে দেশ, আবার জাগো বীর জনতা ফিরে পেতে সেই সে দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? মুসলমান ইমানের আওয়াজকে উঁচু করে আমার সাথে শেষ সঙ্গীতটা গাবেন, সবাই পারবেন? আওয়াজ দেওয়া পারবেন? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর, নারায় তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর, নারায় তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো। ইসলামের শত্রুরা, মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক আজকের মজমাকে কবুল করুক, বলেন আমিন। যা আলোচনা হলো আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। সকলে বসবেন ইনশাআল্লাহ শেষ পর্যন্ত। আমরা কেউ উঠবো না, এই কেউ উঠবো না, আমরা কেউ উঠবো না, কেউ উঠবো না ইনশাআল্লাহ। আপনারা সবাই বসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।